এগুলো গাড়ি এবার চুরি করবো।
যেহেতু rana vai আমার সামনে আছে, আমার আর কোনো আশাও নাই ভরসাও নাই, হাইটতে হাইটতে Long video বানাই। কি কাম অন rana vai, আপনি তো কামটা আসলে ঠিক করেন না মিয়া। আপনি বলে মানুষের না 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 বোকা
আরে না, মানছে আপনার বোকা বানালাইলে আপনি কি বোকা হয়ে যাবেন? যে কোনো একটা জিনিস তদন্ত করবেন আগে।
মানছে আমি তদন্ত করে চাইছি।
আপনারা মানছে কইব কান লই গেছে কই কাউয়ে, আপনি না, আপনি আগে এই কথা হইলো এটা।
না না আমি আগে কান ধরে চামু, ঠিক আছে বুঝছি। হ্যাঁ না এখন কত হইলো না, আমি তো এটা তদন্ত করছি করছি বলতে কি, আপনার রুম তো নতুন রুমে গেছেন, এটা তো বাস্তব, এটা কি অবাস্তব নেই?
এ
যদি এটা অবাস্তব হইতো তাহলে আমি মানি নিতাম।
না রুম আই ভাই গরিব মানুষ, তারা তিনজনে মিলি
এখন কি কি বলে খাওয়াইছেন তাই আমি যেতাম গেলে আর কি ভাই দেশি পাবেন না কি?
ভাই জিলেবি আর দুইটা ফ্রিজে আজ আছে জিলেবি।
হ্যাঁ তাইলে
ভাই আপনারা জায়গাটা কই ওই শুনেন, অসুখের কারণে মানে এটা মানে মূলত অসুখের কারণে কপিলের কইছি আর একটু বালা দে কিলে এটার মধ্যে ইতারা ঘুম যায়, তারা একবারে ঘুম যায় গো ভাই।
জিলাপি জিলাপি অন ফ্রিজে রাখছেন মিয়া। হ্যাঁ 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 হ্যাঁ
অনাজ সরি হয়েছে কতক্ষণ পরে কদে, কতক্ষণ পরেই কদাই 9টা 10টা 11টা ইভেন 12টা 1টা 2টা।
টাইম টু টাইম নেই। হ্যাঁ দয়ালে ডাক দে। হ্যাঁ হ্যাঁ
তো এবার আতুন জন পরে।
না ভালো হয়েছে, রুম তো এটা খালি পড়ে রয়েছে, এখন খাতিল জামাই লড়াই চড়াই ঘুমাইবেন।
হ্যাঁ, তো এখন মনে করেন এটার তো একটু বাতাস টাতাস কম ঢুকে, ধরেন ফাঁক ফুকর কম।
হ্যাঁ হ্যাঁ
তো সে কথা লাই কইছে আর একটু বালা জায়গা দে, তুই হেঁটে যাবে।
না ভালো হয়েছে, না ভালো হয়েছে।
আই অনেক মানে সামান নাই, কালকে দিছি চাইনা ফাঁক।
সাইনা ফাঁক, হ্যাঁ সাইনা ফাঁক এটা আবার কেমন?
তো এটা হইলো শুধু অল্প মশলার গুঁড়ি দিছি, ধরেন পেঁয়াজ, রসুন, টমাটো যা আছে সব দিছি।
হ্যাঁ না নতুন মোবাইলের ক্যামেরা দেখছেন নি?
এগুলার মনে করেন পানিতে কষাই,
মিয়া মিয়া ক্যামেরা একদম 108 এমবি
এগুলারে কষাই পরে পানি দিয়ে মানে একদম চাইনা মতন সাদা সাদা করি,
আপনার বাসা কোন দিকে?
ওই রোডের পারে
মানে এটার একটা আলাদা স্বাদ আছে ভাই।
তো পার্ট টাইম টাইম করেন না বাসা বাড়ির মধ্যে?
না করলে ফেডে ভাত আইব না।
এইটা
এখন বাসা এরকম করি না, এডি করি না,
হ্যাঁ, আমার একটা দৌড়া দেন না তো, এরকম থাকে, এরকম আসেনি বাসাটা পার্ট টাইম মাসে না?
এমনি টুকটাক বাড়াবড় আমাদের এ মহল্লা বাড়িলে পাওয়া যাবে, কিন্তু আমি তো পারি না আগের মতো। আগে করতাম এগুলো, এগুলো আমি 24 ঘন্টা কাম করতাম আগে, এখন করি না।
কেন আমার একটা দৌড়া দিন তাহলে 300 300 400 টাকা পাইছে মাসে।
ঘটনা হলো এই এলাকা আমার লাগে নতুন তো।
এটা কি এর ভালো video করেন বা, এটা উপরের দিকে উঠেন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওটা সব সব হইতে আছে সব।
দূর ভাই, আমারটা ফোনে আসেনি, পাওয়া যাবে একটা তো একটা দেখেন তো।
হ্যাঁ আছে আছে আছে, এরকম দেখতে হইব, সব দেখতে হইব।
খালি রাস্তা এটা দিলে মানে এই building এগুলোর মাঝে ক্লিয়ার দেখবো,
লইতাম মাঝে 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 লইতাম
দূর ভাই,
এটা সৌন্দর্য
ইয়া, সব লই।
এ building এটা এ বিল দূর কেমন কি কথা বলতেছেন নাকি video করতেছেন?
video করে।
সব সব
এই যে মনে করেন এই building কপিল বলছে মানে আমার অত দিয়ে দিব বলতে ওখানে।
এটা কি রে কয়,
হ্যাঁ, ওই উপরে ওই একদম তিনতলার এটা।
এখন শালার বেতন দিতে ফুরাইতে পারতি না, শুধু building দিলেই তো না, টাকা তো আর।
building না, এরা বাঘের আপনারা সামনে সামনে বাঘের চোখ দিয়ে লাগবো।
হ্যাঁ।
এখান থেকে সরে গেলে আপনারা চিনবেও না।
না, আমি চিন্তা করতেছি ওইটা ও তো রুম টুম দিব, হরে বেলাল কবে তুই কাম কর গো, হরে দিন নাকি আমার বললো গায়ে টাঙ্গি মারা আবার, এটা ডর লাগে বেশি।
হ্যাঁ, বুড়ার তো আবার স্বভাব বালা না।
বুড়া কবে যে বিলাল মাফি ফাইদা।
আমার তো বেলাল তুই বেলাল তুই কাম কর গো।
না, আপনার বাসা যদি লাহালু হয় তাহলে ঠিক আছে, আউটে হইলে। যেমন আমার বাসা, আমার আউটে বাসা লই দিছে, আমার টেনশন নেই, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
আমার কিন্তু আমার বাসায় 600 টাকা ভাড়া দেয় মালিকে।
কবে যে বিলাল বিলাল নফর হাদা সাগীর
হ্যাঁ।
সাগির
কুল্লু মাফি মালুম আনা তালিম ইনতা তাল।
এই
এই building এর অর্ধেক দিব না
হ্যাঁ।
মানে একশো আছে, 100।
বাট ফারি বিল্ডিং গুলা করছে হালাই, বুঝছেন? লাগছেন টিয়া টুয়া সারা এমনি করিয়ে লাইছে। আর আমি একান্ন ইট কিনতাম গেল আর কইল যা ক্যাম্প টিয়া কই।
আমি কুড়ি কুড়ি টাকা খামাই দিয়েছেন বলে ওই দিন বিড়িতে দেখতেছি কি বলে বলে কি ভালো।
দেখছেন নিজে নিজেই।
মানে এখানে কইতাম যে ভুলে চলি আইছে মুখ দিয়ে, বুঝছেন? থাক। আচ্ছা ভাই, চলে যাই কেন, কাল হাফেজ।
আচ্ছা যান।
মজা করো না রে, বুঝলেন না? আল্লাহ মাশাআল্লাহ, আজকের আকাশ দিয়ে একেবারে নেই। গাছপালা, আমাদের দেশে আছে নদী নালা, এই দেশে আছে ফাতার নালা, গাছপালা, building আর building.
আল্লাহ ওই দুখাই তোরা আন্ডা দুখাই দিবেন আর কিছু।